সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের পিরোজপুর থেকে আগত আমাদের মীর পদ্ধতির সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মিজানুর রহমান হাওলাদার সাহেবকে আমাদেরকে তার অভিমত এবং কিছু পরামর্শ দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি বয়স্কদের পড়ানোর ক্ষেত্রে কাফিয়ার বছর থেকে মোটামুটি বয়স্কদের পড়াই আসতেছিলাম। মাঝে কিছু গ্যাপও গেছে কয়েক বছর, কিন্তু এই কোর্স করার পরে যেই পড়ার গতি, এরপরে আগে যেই গতি তার থেকে সম্পূর্ণ ভিন্ন। এখন আমি পড়াইও যেরকম ভাবে তৃপ্তি পাচ্ছি, আর যারা পড়তেছে তারাও খুব তৃপ্তি সহকারে পড়তেছে। আমি রমজানের পরে বানারীপাড়া আমাদের মাদ্রাসা মসজিদে এই বয়স্ক কোরআন শিক্ষা কোর্স চালু করি। তো চালু করার পর থেকে এ পর্যন্ত আমার বয়স্ক বন্ধু কম, কিন্তু যে কয়জনই উপস্থিত থাকে খুব আগ্রহের সাথে ক্লাসগুলো করে। এরপরে আমি ছুটিতে বাড়ি আসলেও তারা খুব ফিকির করে, হুজুর কখন আসবে। আমি মাদ্রাসায় উপস্থিত থাকাকালীন সুস্থ থাকি অসুস্থ থাকি, এসার পরে যারাই এশার নামাজে উপস্থিত হয় সবাই সুন্দর করে পড়ার যে টুল আছে, বেঞ্চ আছে, সেটা নিয়ে বসে যায়। তো এটা আমার জন্য, আমি অসুস্থ থাকলেও তাদেরকে পড়ানোর সময় আমি সুস্থ হয়ে যাই। তো এটা আমি তাদেরকেও বলি মাঝে মাঝে। এরপরে তাদেরকে পড়ানোর পরে তারা যে অনুভূতি, অনেক সময় অনেকে কান্না করে দেয়। এরপরে পড়ার গতিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার বয়স্ক বন্ধু যারা আছে তারা প্রত্যেকেই সুন্দর করে অক্ষরগুলো খুব সুন্দর করে চেনে। এরপরে প্রশ্ন করলে প্রত্যেকটা প্রশ্নেই সবাই অ্যান্সার দিতে পারে। তো এই জন্য তারা পড়ে যেরকম খুশি, আমি পড়াইও খুশি। এখন বয়স্ক মুআল্লিম বাড়ানোর জন্য যে জিনিসটা বেশি প্রয়োজন, তাহলে এর উপকারিতা অপকারিতা মানুষের মাঝে ওলামায়ে কেরাম যারা আছে, আমাদের পরিচিত অপরিচিত কিন্তু কাছে, তো তাদেরকে এই বিষয়টা সুন্দর করে যদি আমরা উপস্থাপন করতে পারি, বুঝাইতে পারি, আশা করি তারাও এই প্রশিক্ষণ দেওয়ার জন্য আগ্রহী হবে, উদ্বুদ্ধ হবে।